হে বন্ধুরা, welcome to land of markhor. Markhor হচ্ছে যে পৃথিবীর সবচাইতে বিলুপ্ত প্রায় এক প্রাণী বা পাহাড়ি এক ছাগল, যে প্রায় 80 to 90 degree অ্যাঙ্গেলে বসবাস করতে পারে। এবং এই মারখোর আফগানিস্তান থেকে শুরু করে পাকিস্তানের এই যে হুঞ্জা থেকে শুরু করে হুঞ্জা ভ্যালি এরিয়ায় এই সকল জায়গায় এই মারখোরটা পাওয়া যায়। এবং এই মারখোর যারা ইন্টারন্যাশনালে টপ লেভেলের হান্টার আছে, তারা এই হান্টিং করার জন্য এই মারখোরের লাইসেন্স নিতে গিয়ে বাংলাদেশের প্রায় 3 থেকে 4 কোটি টাকা পর্যন্ত তারা পেমেন্ট করে থাকে এই মারখোরের হান্টিং এর লাইসেন্স নেওয়ার জন্য। আমরা আছি এখন হুঞ্জা ভ্যালিতে, একটু উপরে গিয়ে বসে আর কিছু জিনিস দেখাবো আপনাকে, আসেন। তো বন্ধুরা, যা বলছিলাম, আমার হাতে যে দেখতে পাচ্ছেন নেভি ফোর্সের একটা ওয়াচ, এটা আমি নিয়েছি navy force Bangladesh official Facebook page থেকে। এখনো যারা নেভি ফোর্স বাংলাদেশে কেনাকাটা করেননি তাদেরকে বলে রাখতে চাই, 29শে রমজান কিন্তু নেভি ফোর্স বাংলাদেশ একটা আইফোন গিভওয়ে করতে যাচ্ছে। এছাড়া তাদের 10টি স্মার্ট ওয়াচে রয়েছে আপ টু 46% পর্যন্ত ডিসকাউন্ট। আসলে যা বলছিলাম, দেখেন একবার চিন্তা করে দেখেন, এত সুন্দর একটা ভিউ, যেখানে আমি পার্সোনালি কথা বলতে বা ভিডিও করতে আমার শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে, সে জায়গায় এই যে মারখোর কিভাবে আল্লাহর সৃষ্টি এ পাহাড়গুলো তৈরি করেছে মূলত প্যারাগের নেই, মূলত পৃথিবীটাকে ব্যালেন্স করার জন্য। দেখেন, চিন্তা করে দেখেন একবার কি সুন্দর। যখনই আমি ড্রোন ফ্লাই করেছি, ড্রোনের ভিউতে এত সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ। সো আমি আবারও বলতে চাই, হে গাইস, জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। রোজা আছি, ক্লান্ত। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।